পিঁপড়ের পাখা গজায় মরিবার কালে। কিছু কিছু ইউটিউবার ছোটো ছোটো, যারা ভাইরাল হওয়ার জন্যে অনেক নিচেই নামতে পারে, তারা জানে না ইউটিউব চ্যানেলটা ভাইরাল করতে তাদের কীভাবে পেছনটা মারা যাবে। কিছুদিন আগে আপনারা দেখেছেন, আমি ভিডিও করেও বলে দিয়েছি যে বাপের সঙ্গে আমার সঙ্গে যে ঝামেলাটা হয়েছিল, ওই ইউটিউবারকে বলেছিলাম ভাই ভিডিও ডিলিট করে দে, সে বিরাট হিম্মত গিয়ে দেখেছেন, দিয়েছি ওর গাঁটটা মেরে। পাচ্ছেন ভিডিও দেখতে। আর একটা চ্যানেল আছে ইউডি বলে একটা চ্যানেল আছে, অফিসিয়াল না কি নাম, ওই চ্যানেলে ওই একটাই ভিডিওই আছে। তাকেও বলছি যে আপনিও ডিলিট করে দেবেন ভিডিওটা, নাহলে আপনারও স্ট্রাইক মেরে দেবো, ঠিক আছে। দেখো এটা সোশ্যাল নেটওয়ার্ক, যে ভিডিওটা ওরা ছেড়েছিল খুবই অন্যায় করেছে, কারণ এগুলো আমাদের পার্সোনাল বিষয়ে কথা হয়েছিল, সেটা সঙ্গে সঙ্গে মীমাংসা হয়ে গেছিলো, এটা হয়ে থাকে। তা সেটা আমাদের না বলে ভিডিও করা উচিত হয়নি, আমাদের ইমেজ নষ্ট হয়, আমাদের বদনাম করার চেষ্টা হয়, আমাদের বদনাম, বিশেষ করে আমার বদনাম করতে গেলে এটা সমস্যা আছে, আমাকে বলে করতে হবে। তো সেই ভিডিওটা আমি স্ট্রাইক মেরে আপাতত তাকে পাঠিয়ে দিই জায়গায়, ওই চ্যানেলটার মনিটাইজ কোনোদিন পাবে না। তাই আপনাদের সাবধান করছি যে ভিডিও করলে বিশেষ করে আমাদের মতো ইউটিউবারদের নিয়ে সাবধানে করবেন, না হলে কিন্তু এর মধ্যে গান মারা খাবে। যাই হোক, বললাম, আপনারা বুঝতে পেরেছেন কি বললাম। আর ইউডি বলে একটা চ্যানেল আছে, তাকে বলছি আপনিও ভিডিওটা ডিলিট করে দেবেন, কারণ এই ধরনের ভিডিও ছাড়তে গেলে, রেকর্ডিং ভিডিও ছাড়তে গেলে তার পারমিশন দিয়ে ছাড়তে হয়, নাহলে কিন্তু সমস্যা আছে। তো যদি না ডিলিট করো তো তোমাকেও স্ট্রাইক মারবো আমি। তা কালকে আমি রায়না দেরিয়াপুরে যাচ্ছি রাজু সাউন্ডটা টেস্টিং করতে, আপনারা আসবেন। আর কালকেই আর একটা সেট আপ টেস্টিং হবে, সেটা হচ্ছে ভেরানা সাউন্ড, ওটাও টেস্টিং হবে, 16-র মাল ওটা জামালপুরে, দুটোই টেস্টিং হবে, আপনারা চলে আসবেন। আমি এখান থেকে কালকে সকাল 8টার সময় বার হবো, বার হওয়ার পর ফার্স্ট আমি রাজু সাউন্ডে টেস্টিং করবো, দ্বিতীয়বার আমি ভেরানা সাউন্ডে টেস্টিং করবো। সকলকে আমন্ত্রণ জানালাম, আপনারা আসবেন, দেখবেন রাজু সাউন্ডের নতুন আপডেটে যে মালটা 15 ইঞ্চির 600 দিয়ে সেটিং, বড় মেশিন দিয়ে বাজাবো, ছোটো মেশিন দিয়ে বাজাবো, তো টেস্টিংটা আপনারা দেখতে পাবেন। তো আসুন, আর তারপরে আমি তারকনাথ সাউন্ডটা ছাড়বো। তো কালকে দেখা হচ্ছে দেরিয়াপুর, আয়না দেরিয়াপুরে রাজু সাউন্ড এবং ভেরানা সাউন্ড 16-র মাল, আর সাউন্ড 30-এর মাল, 15 ইঞ্চির, দুটি টেস্টিং হবে। আপনাদের আমন্ত্রণ থাকলো, ওখানে দেখা হবে। ভালো থাকবেন, বাই।